সাহেব বলেছেন আমি আছি, তুমি কাজ করো। আর আমি বলছি আমি নওদাতে আমি আছি, আপনারা আমার সম্বন্ধে কম বেশি জানেন, মাথার দোষ করে ওই মাথার সরাই না সেখান থেকে। আজকে আবার বলছি, এই তৃণমূলের যারা এখানে আছে, দুর্নীতিবাজ যারা আছে, তাদেরকে ঘরে ঢোকানোর দায়িত্ব আপনাদের সঙ্গে নিয়ে ঘরে ঢোকার দায়িত্ব আমার। সেই শপথ নিয়ে কিন্তু দলটা করতে এসছি আমি। দলটা কিন্তু আমি কিন্তু এমনি এমনি শপথ নিয়েই করতে এসেছি। এখানে দুর্নীতিবাজ যারা আছে, তৃণমূলের যারা গুন্ডা বাহিনী আছে, তাদেরকে ঘরে ঢোকানোই আমার হচ্ছে মেন উদ্দেশ্য। এখানে হুমায়ুন কবির যেহেতু আমাকে সাহস দিয়েছে, আমি তার সাহস, তার অনুপ্রেরণা, তার দেখানো পথ সেটা স্মরণ করে অনুসরণ করে আমি চলবো। আর আমি রাজনীতি হিসাবে যেরকম জানি, দীর্ঘদিন রাজনীতির ময়দানে আমি আছি, সেই হিসাবে বলছি, নওদার চিনি, নওদার মানুষকে চিনি, ওই দুর্নীতিবাদদেরকে চিনি, ওই লুটেরাদের চিনি, ওই সিন্দাবাদদেরকে চিনি। তাদের কি ঘরে ঢোকাই সে দায়িত্ব আমার, শুধু আপনার সঙ্গে দেবেন। আজ থেকে মিশন শুরু, এটুকু আপনাদের কথা দিচ্ছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ। প্রশাসন থানা কোনো কিছু ভয় পাবেন না, প্রশাসন থানা কোনো কিছু ভয় পাবেন না। ভাববেন না যে আমরা বিরোধী জায়গায় আছি বলে, শাসক দলের আছি বলে প্রশাসন যা খুশি করবে, সেটা সম্ভব না। আমি যেরকম নওদা থানা প্রশাসন কথা বলছি বা জানি চিনি, তত খারাপ না যে এখানে যে কাউকে অন্য দল কজন তুলে নিয়ে যাবে। তারপরেও যদি কারো ইঙ্গিতে, তারপরেও যদি কারো ইঙ্গিতে, কারো কথা মতো কোনো ছেলের গায়ে অকারণে অন্যায়ভাবে পুলিশ যদি কোনো হেনস্থা করে, আমি কথা দিচ্ছি ওই থানার গেটে যে লকআপ আছে তার গেটের সামনে বসার দায়িত্ব আমার। যতক্ষণ এখান থেকে বের করতে পারবো ছেলেকে, ততক্ষণ আমি ওখানে বসে থাকবো, এটা আপনাদের কথা দিচ্ছি। আর আমার মনে হয় নওদা থানা প্রশাসনকে আমি যেটুকু চিনি, তাদের সেই অন্যায় কাজ এখন করার মতো পরিস্থিতি নেই বা করবেও না। যদি করে, যদি করে আমাদের নেতা, আমাদের প্রিয় আমাদের হুমায়ুন কবির সাহেব, তার যে অর্ডার, তার যে পথ, সেই পথে আমরা এগিয়ে আইনের দ্বারাই, আইনে ভাবে আমরা তার মোকাবেলা করব। থানা যেহেতু আছে, আমরা জনগণ আছি, থানা পুলিশ আছে, আমরা জনগণ আছি। আমাদের কাজ হচ্ছে তাদেরকে হেল্প করা। ওনারা যদি আমাদের হেল্প না করে, তারা যদি তার বিকল্প রাস্তা থাকে, আমরা তার বিকল্প রাস্তা দেখবো। তার জন্য যা কিছু হবে আমার, আমি দেখে নেবো, আপনার শুধু সঙ্গ দেবেন, বাকিটা যা কিছু আমার আমি দেখে নেবো। এটুকু আমি বিশ্বাস, আশ্বাস, ভরসা আপনাদেরকে আমি দিতে পারি আমার ব্যক্তিগত। ধন্যবাদ।